শেখ হাসিনার সঙ্গে হাত মিলালো সেনাপ্রধান, প্রশাসনকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
দেশে আসলে কি ঘটতে চলছে? হঠাৎ করে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কমিটিগুলোর সাথে একটা বৈঠক করেছেন, উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। যুদ্ধ পরিস্থিতির মতন একটা অবস্থান হয়ে আছে বা হতে যাচ্ছে। দেশের জনগণকে সতর্ক থাকার জন্য তিনি বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখতে বলেছেন। এই ফেব্রুয়ারি মাসকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় ধরনের প্রোগ্রাম কিন্তু তারা ঘোষণা করে রাখছে, সম্ভবত 18 থেকে 20 দিনের।
শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, কারাগার থেকে ফারুক খানের স্ট্যাটাস।
আওয়ামী লীগ নাকি বাংলাদেশের জাতীয় ঐক্য করতে চায়, তার সাথে বিএনপির সাথে অতীতের যে ভুল আছে সেটা মিটমাট করতে চায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশবাসীকে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সতর্ক করেছেন। এই ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি দুর্ঘটনা ঘটতে চলেছে, এই জন্য আগে থেকেই ডক্টর ইউনূস সবাইকে সতর্ক থাকতে বলতেছেন। কারণ ডক্টর ইউনূস মানে গোয়েন্দা ভিত্তিতে কিছুটা জানতে পেরেছে এই ফেব্রুয়ারি মাসেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতার সঙ্গে পল্টি নিতে পারে, কারণ শেখ হাসিনা এই ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ দখল করতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, হয়তো শেখ হাসিনার ভয়েই ডক্টর ইউনূস আইন শৃঙ্খলা বাহিনীকে এবং বাংলাদেশ জনগণকে সবাইকে সতর্ক থাকার জন্য এবং প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এই ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ কি করতে চলেছে আমাদের বাংলাদেশে। আওয়ামী লীগ কি আবার ক্ষমতায় আসবে? আর সেনাপ্রধান কি ডক্টর ইউনূসের সঙ্গে পল্টি নিয়ে শেখ হাসিনার সঙ্গে আবারও হাত মিলাবে? দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশে আসলে কি ঘটতে চলছে? হঠাৎ করে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কমিটিগুলোর সাথে একটা বৈঠক করেছেন, উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। এরপরই তিনি একটা বক্তব্য দিয়েছেন, যেটা সোশ্যাল মিডিয়াতে বা আমাদের গণমাধ্যমের কল্যাণে আমরা দেখেছি যে যুদ্ধ পরিস্থিতির মতন একটা অবস্থান হয়ে আছে বা হতে যাচ্ছে। দেশের জনগণকে সতর্ক থাকার জন্য তিনি বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখতে বলেছেন। এখন আসলে কেন, মানে কি এই ধরনের ঘটনা যেগুলো ঘটতে যাচ্ছে? প্রথমত এই ফেব্রুয়ারি মাসকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় ধরনের প্রোগ্রাম কিন্তু তারা ঘোষণা করে রাখছে, সম্ভবত 18 থেকে 20 দিনের। এর মাঝখানে কাকতালীয়ভাবে বিএনপিও কিন্তু এই ফেব্রুয়ারিতে কিছু কর্মসূচি ঘোষণা করেছে। অপরদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কোম্পানি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, নানা ধরনের আন্দোলন রাজপথে চলছে। অনেক আন্দোলন সরকারের বক্তব্য, গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, যেমন তিতুমিরের যে আন্দোলন, এটাও সরকারের ধারণা যে এটার পিছনে কারা সবাই নাকি জানে, তার মানে এখানে আওয়ামী লীগ ইন্ধন যোগাচ্ছে।
এরকম অনেক আন্দোলন আছে। সরকার মনে করছে যে এটাকে আসলে আইডেন্টিফাই করা অনেকটা কষ্টকর, কারণ কাজগুলা তলে তলে হচ্ছে। যেমন আওয়ামী লীগ সরকার পতনের আগ দিয়ে এই ছাত্র আন্দোলনকে কেন রুখতে পারে নাই, কেন তাদেরকে সহিংসতার পথ বেছে নিতে হয়েছে, কারণ এখানে কারা কানেক্টেড এটা জাতির সামনে প্রকাশ করার সুযোগ ছিল না। জাতি দেখছিল ছাত্র, সরকার দেখছিল জামাত, বিএনপি বা মেটিকুলাস একটা প্ল্যানের অংশ, কিন্তু জাতি দেখছিল ছাত্র। এখন জাতি দেখছে তিতুমিরের ছাত্র, কিন্তু সরকার মনে করতেছে এখানে আওয়ামী লীগ, যুবলীগ। আবার বিভিন্ন জায়গায় যে কর্মসূচি হচ্ছে, নানান ধরনের চুরি, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, এগুলো হঠাৎ করে একটা এক্সট্রিম লেভেলে বেড়ে গেছে। ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও খুব বেশি ফাংশন করতে পারছে না। মাঠে সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু দেখা মনে হয় যে পুলিশই নাই। শুধুমাত্র সেনাবাহিনী নিয়ন্ত্রিত যে ক্যাম্প ট্যাম্পগুলো আছে ওইখানে একটু পরিস্থিতি বেটার, বাট ওভারঅল আমরা যদি দেখি পরিস্থিতি খুব বেশি ভালো না। তো এই সকল সিচুয়েশনকে মাথায় রেখে সরকার প্রধান সতর্কবার্তা জারি করেছেন। চলতি বছরটি 2025 বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলছেন যে কাউকে বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টির কোনো ধরনের সুযোগ দেওয়া হবে না। যুদ্ধ পরিস্থিতির মতন সবাইকে সতর্ক থাকতে হবে। নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা করেছেন তিনি। এ সময় পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটা কমান্ড সেন্টারও গঠনের নির্দেশ দিয়েছেন। একটা কমান্ড সেন্টার সকল বাহিনীর সমন্বয়ে। তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের কাছে বলছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতন আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা অরাজকতা করার সুযোগ দেওয়া যাবে না। তো এক্ষেত্রে তিনি মনে করছেন যে আওয়ামী লীগ, শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে, মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলছেন সবাইকে লড়াই করতে হবে এই অপপ্রচারের বিরুদ্ধে। তিনি বলছেন নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে যেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। তো তিনি মনে করছেন যে এই মুহূর্তে সরকারের একটা কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ এবং নিরাপত্তা বাহিনীগুলো লাইক বিজিবি, আনসার, এপিবিএন, গোয়েন্দা সংস্থাগুলা তাদের মধ্যে সমন্বয় করবে, মানে একটা ব্রেইনের মতন থাকবে যেখান থেকে ফুল বডি ফাংশন হবে। কথার কথা, আমাদেরকে কন্ট্রোল করে কে? আমাদের ব্রেইন নির্দেশনা দেয়, আমরা ওই কাজগুলা আঙ্গুল, হাত, পা সবকিছুর মাধ্যমে করি। এটা একটা মাওলার লীলা খেলা, বিজ্ঞানের দ্বারা এটা প্রমাণিত। তো ওইরকম একটা ব্রেইন সেন্টার লাগবে যেখান থেকে কমান্ড যাবে আর বাকি বাহিনীগুলো কে কি করছে ওইভাবে সমন্বয় করে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা হবে। তো তিনি বলছেন যে নতুন কমান্ড কাঠামো দক্ষতা এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সব বাহিনী, থানা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের মানবাধিকার সুরক্ষারও নির্দেশনা দিয়েছেন, আর পুলিশকে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশনা দিয়েছেন। তিনি বলছেন এমনভাবে অভিযান পরিচালনা করতে হবে যেন সবকিছু ব্যালেন্স থাকে। আর এই নির্দেশনার পর একটা জিনিস তো স্পষ্ট যে এই বছর নির্বাচনকে কেন্দ্র করে মাঠে অনেক কিছু ঘটবে। তো পুলিশ কিভাবে নিয়ন্ত্রণ করবে? ডক্টর ইউনূস বললেন যে মাঠ নিয়ন্ত্রণ করো। কিভাবে? পুলিশ যদি কোথাও একটু লাঠি পেটা করে, পুলিশকে ট্যাগ দেওয়া হয় লীগ। আবার উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের তিনি বলছেন পুলিশের মধ্যে শতকরা নাকি 80% আওয়ামী লীগ বা ছাত্রলীগের। তো এই ক্ষেত্রে এটা কি সোজা? পুলিশ কোথাও যদি আইনের প্রয়োগ করতে চায়, জনগণ ধরে মারে, একজন আসামিরে ছিনায় নিয়ে যাচ্ছে। আবার যদি পুলিশ সেখানে একটা গুলি চালায় কি হবে? সব পুলিশটা এখানে মব জাস্টিসের শিকার হতে হবে, হইতে হচ্ছে বিভিন্ন জায়গায়। তো পুলিশ আসলে কিভাবে নিয়ন্ত্রণ করবে? আমাদের বাঙালিরা যেই লেভেলের ডেসপারেট লেভেলের মানুষ, 10 জন লোক একত্রিত হলে ওই ধর করলে কিন্তু 9 জন কারে ধরলাম, কেন ধরলাম, তার সাথে আমার কোনো শত্রুতা আছে কিনা, এগুলো দেখার টাইম নাই, মানে আগে মারো। এই পরিস্থিতিতে পুলিশ যদি এখানে নিয়ন্ত্রণ করতে চায় কি করতে হবে? টিয়ার শেল নিক্ষেপ করতে হবে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হবে, অথবা ফাঁকা গুলি করতে হবে। আর এগুলা করলে এখন কি হয়, আগে দৌড়ে সব পালাইতো, এখন দৌড়ে সব এসে পুলিশরে কিলায়। সেম অন্যান্য বাহিনীর বেলায়ও জনগণকে আইনের আওতার মধ্যে আনতে হবে। এখন এটা কি বিএনপি মেনে নেবে? ধরেন বিএনপি রাজপথে কোনো দাবিতে নামলো, সেখানে পুলিশ কি আসলে কোনো ভূমিকা রাখবে? কারণ পুলিশও জানে এই সরকার 6 মাস 1 বছর আসার পরে ডক্টর ইউনূস নামক একজন ক্যারেক্টার এই দেশে ছিল, এগুলো মানুষ ভাববে না। উপদেষ্টা আসিফ নজরুল এগুলো কোনো বেল পাবে না। এটা হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন না, যারা ক্ষমতায় আসবে তাদেরকে সমীহ করে। এখনই বিভিন্ন থানা পর্যায়ে এগুলো চলতেছে। তো সেইখানে পুলিশ, জামাত এবং বিএনপি যদি তারা বিভিন্ন দাবি দেওয়ার জন্য রাজপথে নামে, আবার ছাত্রদের সামনে দেখেন অসহায়, তো এটা কি সম্ভব? এখন পুলিশ কঠোর হলে পুলিশের সমালোচনা, পুলিশ নরম হলে পুলিশ কি করে, দেশে পুলিশ কি করে, সব শেখ হাসিনার পুলিশ, এই না সেই না। পুলিশ বেচারা পড়ছে মহাবিপদের মধ্যে, কোন দিকে যাবে কোন দিকে যাবে না, সিদ্ধান্ত হাই অথরিটি থেকে নিতে হবে, how to control. নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। তবে এই বছর নানান ঘটনা ঘটবে, এটাও স্বাভাবিক। আওয়ামী লীগকে যেমন তলে তলে খাইয়া দেওয়া হয়েছে, আওয়ামী লীগ টেরই পায় নাই যে সার্জিস কার লোক, হাসনাত কার লোক, আসিফ কার লোক, প্রেস সচিব শফিক ভাই তিনি কার লোক, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে ছিল, অনেক সমন্বয়ক, ম্যাটিকুলাসলি প্ল্যান হয়েছে। আওয়ামী লীগ শুধু ক্ষমতার উপভোগ করছে আর 41 পর্যন্ত চিন্তা করছে। নেতা এমপি মন্ত্রীরা ধান্দাবাজি লুটপাটে ব্যস্ত ছিল, মানে আমি কে চিনস এরকম থাপড় টাপড় দিয়া মানুষে, এগুলাতে কিন্তু ব্যস্ত ছিল। প্র্যাকটিক্যাল এটা, যারা ত্যাগী নেতা তাদেরকে মামলা দিয়ে আওয়ামী লীগ নিজেই ঝুলাইছে, সমালোচনা করলে ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা হয়েছে, সত্য কথাটা শুনতেই চায় নাই, লাস্টে দিয়ে বাস। তো সরকারও কিন্তু বুঝতেছে যে এই সরকার মেটিকুলাস প্ল্যান থেকে তো আসছে, যে মেটিকুলাস প্ল্যান আওয়ামী লীগও করবে, সেই ব্যাপারে কিন্তু সরকার সতর্কতা নিচ্ছে। দেখা যাক কি হয়।
শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, কারাগার থেকে ফারুক খানের স্ট্যাটাস। এটি আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে অত্যন্ত হতাশার একটি স্ট্যাটাস, আবার বাকিদের জন্য আশা জাগা নিয়ে একটি স্ট্যাটাস। আসলে একটা পরিবর্তন দরকার, পরিবর্তনের না হলে আওয়ামী লীগের জন্য খুবই বিপদ। এবং কেন শেখ হাসিনার জন্য আজকে আওয়ামী লীগ এরকম বিপদে পড়লো, দেশের মানুষ বিপদে পড়লো, ভোটবিহীনভাবে দেশকে নিতে যেই গর্তে পড়েছে আওয়ামী লীগ, পুরো দেশ যেভাবে মানে নাকানি চুবানি খাচ্ছে নানান পরিস্থিতির কারণে, এটা একেবারেই অপ্রত্যাশিত ছিল।
একটা রাজনীতির ভারসাম্য বা সমাজের একটি ভারসাম্য মোটামুটি ছিল বজায়, কিন্তু শেখ হাসিনা নিজে হাতে এটা একদম শেষ করে দিয়ে যে পথে তিনি হাঁটতে থাকলেন শেষ পর্যন্ত তিনি নিজে টিকতে পারলেন না। কেন তার শাসনের ভিত্তিটা হচ্ছে ক্ষমতা দখল করো, একচেটিয়া ক্ষমতা ভোগ করো, লুটপাট করো, দুর্নীতি করো, এটাই ছিল ভিত্তি। এইসব ভিত্তি তো কখনো টেকে না, এবং তাই হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে একেবারে মানে তছনছ হয়ে গেছে তার কাছের ঘর। ফারুক খান, কর্নেল ফারুক খান নিশ্চয়ই তিনিও সুবিধাভোগী, আজিজ খানের ভাই ফারুক খান, তিনি কেন হঠাৎ করে ফেসবুক পোস্ট দিয়ে নিজের অবস্থান এমনটা জানান দিলেন? এটা কি আত্মউপলব্ধি থেকে নাকি নতুন কোনো পরিস্থিতি তিনি সুযোগ নিতে চাচ্ছেন বোঝা যাচ্ছে না। তিনি কারাগার থেকে তার নিজের ভেরিফাইড আইডি থেকে এই পোস্টে তিনি বলছেন, কিন্তু কারাগারের ভিতরে থেকে কি ফেসবুক চালানো যায় আমি জানি না দর্শক। মানে চুরিচামারি করে ফোন করা যায়, ফোন করেও অনেকে, অনুমতি নিয়েও করা যায়, আর চুরিচামারি করে অনেকে করে, কিন্তু তিনি তো এটা ভেরিফাইড ফেসবুকে এটি দিলেন। পোস্টে তিনি বলেন, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করায়। স্ট্যাটাসে তিনি বলেন, অনেক কিছু বলতে চাই কিন্তু এখন সব বলতে পারছি না, এইটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি। এটা কিন্তু একেবারে খুব সত্য কথা। এটা জানি না, মানে হয়তো ফারুক খান বলেছেন বলে অনেকে এটা মানতে চাইবেন না, কিন্তু তার যে একটা হঠকারিতা, তার যে একটা মানে অহংকার, গর্ব, দম্ভ, তার কিন্তু পরিণতিতে তছনছ হয়ে গেছে। আর এই দম্ভ গর্বের ভিত্তিটা ছিল খুবই একটা ঠুনকো, মানে তার বেসটা কি, কিসের উপর ভিত্তি করে তিনি এই পুলিশ প্রশাসন তাকে টিকিয়ে রাখবে নাকি জনগণ টিকিয়ে রাখবে? তিনি তো জনগণের কথা চিন্তা করেননি। জনগণের কথা চিন্তা করলে নিয়মিত ভোট দিতেন, ক্ষমতা থেকে চলে যেতেন, আবার আসতেন, এরকম ভাবেই হতো। কিন্তু তিনি তো ক্ষমতায় থাকতে যে তার এই লোভ লালসা একদম তাকে শেষ করে ফেলছে। তো সেই অর্থে ফারুক খানের এই বক্তব্যটা সঠিক যে আজকে তার হঠকারিতার জন্য আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। অর্থাৎ ব্যাপক পরিবর্তন এবং শুদ্ধি অভিযান ছাড়া রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কথাটা কিন্তু খুব শক্তিশালী। আওয়ামী লীগ যারা করে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে, এটা কখনোই ফেরানো যাবে না। এটা যতই চেষ্টা করা হোক না কেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু আওয়ামী লীগ এই স্লোগান দিয়ে যাবে মৃত্যুর আগ পর্যন্ত তাদের। যাক, বাকিরা মানছে না, সেটা তাদের অধিকার, কিন্তু আওয়ামী লীগ তাদের এই লাইনে থাকবে। কিন্তু একটা কথা তারা সঠিক কথা বলেছে যে শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তবে জেল থেকে তিনি কিভাবে ফেসবুক ব্যবহার করছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। তার পোস্টের কমেন্টে অনেকে এমন প্রশ্ন তুলেছেন, কেউ কেউ বলেছেন আইডি সম্ভবত হ্যাক হয়েছে। 14ই অক্টোবর গভীর রাতে রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকা থেকে সাবেক বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কর্নেল মোহাম্মদ ফারুক খানকে র্যাব গ্রেপ্তার করে। তিনি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য।
র্যাব ফারুক খানকে গ্রেপ্তারের পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে আছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে 5ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। এরপর তার মন্ত্রিসভার সদস্য আওয়ামী লীগের অনেক নেতাই আত্মগোপন রাখেন। তাদের কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন, আবার কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর আসে। তবে ফারুক খান কিন্তু তার নিজের বাসা থেকে গ্রেপ্তার হয়েছেন, তিনি কিন্তু পালিয়ে যাননি। তো এখন ওই একটাই ব্যাপার যে তার আইডিটা হ্যাক হলো নাকি সে নিজে নিজে সত্যি লিখলো, এইটা একটু, কিন্তু কথাগুলো কিন্তু সত্য এবং এই কথাগুলি আওয়ামী লীগের অনেকেই হয়তো আগামীতে বলবে।
<laughs> আওয়ামী লীগ নাকি বাংলাদেশের জাতীয় ঐক্য করতে চায়। কার সাথে? বিএনপির সাথে। অতীতের যে ভুল আছে সেটা মিটমাট করতে চায়। <laughs> গতকালকে দেখলাম হাসান মাহমুদ একটা ইন্ডিয়ান একটা টিভি চ্যানেলকে এই সাক্ষাৎকার দিচ্ছে। সে বলতেছে যে অতীতের যে ভুল সেগুলো মিটমাট করতে চাই এবং বিএনপির সাথে জাতীয় ঐক্য করতে চাই, মানে জাতীয় ঐক্য করতে চায়। <laughs> কি করবেন? মানে মিটমাট কিভাবে করবেন? 40 লক্ষ যে আসামি করছিলেন সে আসামিগুলো করতে হবে না আগে? 2 লক্ষ মামলা দিচ্ছেন, কত মানুষকে হত্যা করছেন, বিএনপির যে 800 জন মানে নেতাকে যে গুম করছেন সেগুলা কোথায়? আগে ইলিয়াস আলীরে ফিরাই দেন, যেসব নেতাকর্মীকে মারছেন সেই নেতাকর্মীগুলোকে ফিরাই দেন, তারপরে জাতীয় ঐক্য করবো কিনা আমরা সিদ্ধান্ত নিব। এই যে তিনবার যে পরপর তিনটা নির্বাচনে বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, সেই ভোটাধিকার আগে এই তিনটা নির্বাচনের আগে হিসাবটা করেন, পারবেন? এগুলো যদি পারেন তাহলে ঠিক আছে, আসেন আমরা আপনাদের সাথে ঐক্য করব। ফিরাই দিতে পারবেন? পারবেন না। একটা মানুষ বিয়ে করছে, বিয়ের পরে তার ওয়াইফের সাথে থাকতে পারে নাই, হামলা মামলা বাড়িঘর ছেড়ে দিতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, তার সেই সুন্দর মুহূর্তগুলো ফিরাই দিতে পারবেন? পারবেন না। যদি বাংলাদেশের মানুষের এই লাস্ট 15.5 বছর ফিরিয়ে দিতে পারেন তাহলে মিটমাট হবে, তার আগে না। জাতীয় ঐক্য হবে, তার আগে না। এই জুলাই আগস্টের হিসাব তো বাদই দিলাম। এই জুলাই আগস্টে যে 20,000 মানুষকে, 20 থেকে 22,000 মানুষকে আহত করছেন, কারো পা নাই, কারো হাত নাই, কারো চোখ নাই, এগুলো যদি ফিরিয়ে দিতে পারেন তাহলে মীমাংসা হবে, তার আগে না। বিএনপি যদি চিন্তা ভাবনা করে যে এইগুলার হিসাব না করেই মানে আওয়ামী লীগের সাথে মিটমাট করবে, তাহলে বিএনপিকে বাংলাদেশের জনগণ মানে প্রত্যাখ্যান করবে। যদি বিএনপি এটা চিন্তা ভাবনা করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার উৎখাত করার জন্য আবার আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে, তাহলে বাংলাদেশের জনগণ বিএনপিকে বয়কট করবে, প্রত্যাখ্যান করবে। কেন প্রত্যাখ্যান করবে? কারণ বাংলাদেশে যদি কোনো অধিকার আদায় করতে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাইতে হয়, যদি বাংলাদেশের জনগণ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সরাইতে হবে, তাহলে বাংলাদেশের জনগণই আনা, আওয়ামী লীগকে লাগবে না। সো হাসান ভাই, আপনাকে বলি, আপনাকে তো সবাই হাসাও মাহমুদ হিসাবে চিনত, তো বাংলাদেশের মানুষ আর হাসায়েন না, অনেক হাসাইছেন। আপনারা যে ঐক্যের কথা শোনাইতেছেন, ওই ঐক্য বাংলাদেশের জীবনে হবে না। শেখ মুজিবুরের যখন পতন হয়, 21 বছর পরে ক্ষমতায় আসছিলেন, তখন কিন্তু এই এত মামলা ছিল না আওয়ামী লীগের নেতাকর্মীর, আওয়ামী লীগের নেতাকর্মী এত দেশ ছাড়াও হয় নাই, ঠিক না? শুধু শেখ হাসিনা দেশের বাইরে ছিল।
তারাই যেহেতু সেই সময় ক্ষমতা আসতে 21 বছর লাগছিল, আর এখন তো তোমরা সবাই এলাকা ছাড়া, দেশ ছাড়া, চুরি করে সবকিছু নিয়ে দেশের বাইরে চলে গেছো। <laughs> কয় বছর লাগবে? হ্যাঁ, কয় বছর? এই হিসাবটা মিলাইয়া তারপরে মিটমাটের কথা বলবা। পুরানো অতীত কখনো তোমরা যে অতীতে যেটা করছো ওইটা মিটমাট জীবনেও হবে না। কারণ বিএনপি যদি মেনে নেয়, বিএনপির হাইকমান্ড যদি মেনে নেয়, তৃণমূল মানবে না। আমাদের মতো যারা বিএনপিকে পছন্দ করে, দেশকে ভালোবাসে, তারা কখনো মানবে না। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে আর কখনো বাংলাদেশের জনগণ মেনে নেবে না। ওই যে অনেকেই দেখি মাইক্রোফোনে বলে যে না, আওয়ামী লীগে ভালো ছিল, কেন রাজনীতি করবে না, ওরা সব আওয়ামী লীগের প্রোডাক্ট, এই জন্য ওরা এই কথাগুলো বলে। একদম সাধারণ জনগণের কাছে যান, সাধারণ জনগণ শেখ হাসিনার নাম শুনলে থুতু ফেলায়। তো তোমরা এই যে হাসান মাহমুদ ভাই মিটমাটের কথা বইলো না, তোমাদের সাথে জাতির আর মিটমাট হবে না। বিএনপি যদি মিটমাট করতে চায়, বিএনপি তাদের ম্যান্ডেট হারাবে, জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে জানতে পারলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি বাংলাদেশের জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। যে কোনো সময় যে কোনো এক অঘটন দুর্ঘটনা ঘটতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধানকেও বিশ্বাস করা যাচ্ছে না। সেনাপ্রধান হয়তো শেখ হাসিনার সঙ্গে হাত মিলাবে, এমন একটা গোয়েন্দা তথ্য পেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আরো তথ্য পেলে আপনাদেরকে আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। সবাই সতর্ক থাকবেন এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে যে কোনো সময় মোকাবেলা করার জন্য। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই পর্যায়ে এসে দেশের সাধারণ নাগরিক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।